জামালপুরে অবৈধ বালি পাচার, ১৬ ট্রাক আটক, ১৭ জন গ্রেপ্তার। গতকাল শনিবার রাতে পূর্ব বর্ধমানের জামালপুর থানার পাঁচড়া এলাকায় অবৈধভাবে বালি পাচারের সময় অভিযান চালিয়ে ১৬টি ট্রাক আটক করেছে জামালপুর থানার পুলিশ। ওই সময় ট্রাকগুলোর চালক ও খালাসি সহ মোট ১৭ জনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে গ্রেপ্তারকৃতদের বর্ধমান আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর থানার একটি টিম পাঁচড়া এলাকায় অভিযান চালিয়ে ওই ট্রাকগুলো আটক করে। প্রতিটি ট্রাকেই বালি বোঝাই করা ছিল, যার কোনো বৈধ কাগজপত্র ছিল না। এ ঘটনায় ১৬টি ট্রাক্টরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অভিযান চালানোর নেতৃত্বে ছিলেন জামালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তার এই তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানান, দীর্ঘদিন ধরে এই এলাকায় অবৈধভাবে বালি পাচার চলছিল, যা পরিবেশ ও নদী ভাঙনের জন্য হুমকি হয়ে উঠেছিল। পুলিশের এই পদক্ষেপে তারা স্বস্তি প্রকাশ করেন এবং ওসিকে ধন্যবাদ জানান। স্থানীয়দের আশা, প্রশাসনের এমন কঠোর পদক্ষেপ অব্যাহত থাকলে অবৈধ বালি পাচারকারীরা আর সহজে সক্রিয় হতে পারবে না।